বর্তমানে কে ভালো কে খারাপ সেটা বোঝা বড় মুশকিল। এই লোক রিক্সাও চালায়, এলাকা থেকে ঘুরে ঘুরে ভাঙারির ব্যবসা করে, মানে ভাঙারি কেনে। তো এরা কিন্তু সুযোগ পেলে চুরি ডাকাতিও করে। এদের মতন লোকদের থেকে আপনারা সাবধানে থাকবেন। অনেকেই দেখা যায় দরজা খোলা রাখেন, এরা কিন্তু সুযোগ পেলে ঘরের ভিতর ঢুকে চুরি করে নিয়ে যায়, মালামাল যা পায় সবকিছু নিয়ে যায় এরা। এদের থেকে আপনারা সাবধানে থাকবেন। এরা কিন্তু দিনের বেলা ঘুরে ঘুরে দেখে, আবার রাত্রে কিন্তু চুরি ডাকাতি করে। এরকম ঘটনা কিন্তু অনেক জায়গায় ঘটেছে, আমাদের এলাকায় এরকম ঘটনা ঘটেছে। দেখুন, তো ভিডিওটি যদি ভালো লাগে একটু শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
এই শালা তোরা এত টাকা দিয়ে চুরি করে কি আর কি?
ও কি রিক্সা চালায়?
তো চুরি করে কি আর ভাই? তো টাকা হাতে মনে
দাঁড়া, টাকা খো। দেখলে তোর মধ্যে আর কি আছে দেখি লই।
হাতে রাখ, হাতে রাখ, হাতে রাখ।
টাকা হাতে রাখ। দাঁড়া, দেখি ওটার মধ্যে গাঁজা আছে, এর মধ্যে দেখবি, এর মধ্যে গাঁজা আছে দেখবি।
এটা না আপনি পোটলাই তো আছে একটা।
নেতে গেড়া, নেতে গেড়া, কাতারে না।
সাইকেল ওইটা কই?
হেদারে গাদার মুসা হেদারে। হ্যাঁ, গাদার মুসাটা লই গেছে।
কেডা নিস, কেডা নিস, কেডা?
এক ভাইয়া ছেলে লই গেছে। ওই যে ভাই তোমার ধরলে না, হে লই গেছে কি?
আর খুদ খাইছে।
হ্যাঁ।
আর রনি ভাই, মোবাইলটা নাকপুরে মারা।
না, ধরছি আর ছবি তুলছি। তুই কি রিক্সা চালাও? রিক্সা চালাও? তোর রিক্সা কই? সৌমাতা রিক্সা। হ্যাঁ, ভাড়া চালাও। এতগুলো টাকা পাইলি কইতে? হইয়া ব্যস্ত কি?
বেশি নেই মামা, বাঙালি ব্যবসাও করি আমি।
তাই টাকা পাইস কই? ভাঙ্গারি ব্যবসা করো।
বরিশাল কয়দিন তুই?
বরিশাল অনেক ভিড়
তুই করলি তোকে ষাট দিন, ষাট দিন করলি না, কটা দিন ঢাকায় যাইছো?
ভাই, মারে মারে দিছি অনেক।
বাসা, দাঁড়া দাঁড়া, বাসা কই তোর? বাড়ি কই?
হ্যাঁ, পঁচিশশো দেবেন কা তিন হাজার দেবেন,
বাড়ি কই? কুমিল্লা। কুমিল্লা কোন জায়গায়?
বা তিন হাজার দেবেন, কম দিয়ে না, ওটা তো দাম আরো বেশি হয়।
নাম কর, বাড়ির ঠিকানা নাম কর। তোর বাপের নাম কি?
বাবার নাম ফারুক হুদা।
ফারুক হুদা।
হুদা।
আর কিছু নাই লগে?
আমরা তো শোনেন, আপনার মাল তো।
মায়ের নাম কি? মায়ের নাম কি?
মার নাম ফারুক।
হ্যাঁ, মায়ের নাম ফারুক।
ফারুক।
তো বাপের নাম ফারুক হুদা, মায়ের নাম ফারুক
ফারুক রায়, ফারুক রায়।
ফারুকা। বুঝিস কিন্তু। মোবাইল নাম্বার কত? মোবাইল নাম্বার নাই?
মোবাইল নাই।
আসুন এদিক সা, এই এদিকে সা, এই তোর যে কথা, সে কথায় তোরে বরিশালের মনে হয়, তোরে কুমিল্লার মনে হয় না। ঠিক করিয়ে কথা বল।
লঞ্চঘাট বড় হয়েছি মামা, জন্ম।
এই লঞ্চঘাট বড় হইছো। আচ্ছা, তাহলে এখন এখন শোন।